আজকে যে প্রজেক্টে আমরা আসছি, এই প্রজেক্টে ভাই আমাদের এই প্রজেক্টে কি বড় বড় মাছ আছে এগুলা মেরে দেখাবে। এই যে ভাই একটা খেও জাল নিয়ে আসছে, রেডি করতেছে। তো ভাই জাল মারার জন্য রেডি, দেখি কিরকম শট দেয়। তো এটা খেও জাল, এই যে জাল ফেলার জন্য সে আগায় যাইতেছে। তো দেখা যাক মাছ উঠে কিনা। আসলে প্রজেক্টে দেখেন কত সুন্দর জালটা পড়ছে, কিন্তু এই যে মাছ লাফালাফি করতেছে। তো দেখা যাক কি পরিমাণ মাছ উঠে। আর এখানে মনি ভাইয়ের প্রজেক্টে আসলে বড় বড় মাছই আছে। তিনি আমাদেরকে মাছ মেরে দেখাইতে চাইছে যে কত বড় বড় মাছ আছে। তো ভাই জাল তুলতেছে, দেখা যাক কি পরিমাণ মাছ জালের মধ্যে পড়ছে আর কি। তো এটা হচ্ছে খেও জাল। তো মাছ মনে হচ্ছে আছে, লাফালাফি করতেছে। তো এই দেখেন কি লাফালাফি, আসলে জাল থেকে ছিঁড়েই চলে গেছে। কি পরিমাণ মাছ ভাই, এক একটা কত করে ওজন হবে? কতখানি?
1.5 কেজি।
1.5 কেজি ওজনের। এটা হচ্ছে কাতল মাছ, একদম টাটকা নদীর মাছ, জীবিত। তো এটা আমরা আসলে নিব না, এটা হচ্ছে দেখানোর জন্য আপনাদেরকে ধরছি।
এই যে এটা রুই,
এই দেখেন রুই মাছ, এটা আমরা হচ্ছে এটা কতখানি ওজন হবে ভাই?
ওটা 1 কেজি।
এটা 1 কেজি ওজনের রুই। তো এটা আরো বড় হবে জন্য আমরা ছেড়ে দিলাম। এটা দেখেন কাতল মাছ, উফ কি লাফালাফি করতেছে দেখছেন। এটা মোটামুটি 1.5-2 কেজি হবে। আরো গুলা আছে, দেখেন কি লাফালাফি করতেছে মাছ। আসলে পানিতে বাইরে হইলেও অনেক লাফালাফি করে। তো এগুলো আমরা দেখানোর জন্য ভাই যেহেতু এসেছে সবগুলাই ছেড়ে দিব, এটাও নিব না। তো দেখেন এটা অনেক লাফালাফি, তো চলে গেছে।